আমাকে ছেড়ে যাওয়ার পর শুনেছি তুমি খুবই কষ্টে আছো। তোমার খবরের জন্য যে আমি খুব ব্যাকুল তা নয়, তবে ঢাকা খুবই ছোট্ট শহর, কারোর কষ্টের কথা এখানে চাপা থাকে না। শুনেছি আমাকে ছেড়ে যাবার পর তুমি খুবই কষ্টে আছো। প্রত্যেক রাতে সেই ঘটনার পর নাকি আমাকে মনে পড়ে। পড়বেই তো, পৃথিবীতে সেই ঘটনা তুমি আমি মিলেই তো প্রথম সৃষ্টি করেছিলাম। যে গাধাটার হাত ধরে তুমি আমাকে ছেড়ে গেলে, সে নাকি এখনো তোমার একটি ভয়ঙ্কর তিলেরই খবর পায়নি। এই ভিসুভিয়াস থেকে কতটা লাভা ওঠে তা তো আমিই প্রথম আবিষ্কার করেছিলাম। তুমি কি জানো না গাধারা কখনো অগ্নিগিরিতে চলে না? তোমার কানের লতিতে কতটা বিদ্যুৎ আছে তা কি তুমি জানতে? আমিই তো প্রথম জানিয়েছিলাম ওই বিদ্যুতে দপ করে জ্বলে উঠতে পারে মধ্যরাত। তুমি কি জানো না গাধারা বিদ্যুৎ সম্পর্কে কোনো খবর রাখে না? আমাকে ছেড়ে যাবার পর শুনেছি তুমি খুব কষ্টে আছো। যে গাধাটার জন্য তুমি আমাকে ছেড়ে চলে গেলে, সে নাকি ভাবে শীততাপ নিয়ন্ত্রিত শয্যাকক্ষে কখনো শারীরিক তাপের দরকার হয় না। আমি জানি তোমার কতটা দরকার শারীরিক তাপ, গাধারা জানে না। আমি তো খুঁজে বের করেছিলাম তোমার দুই বাহু মূলে লুকিয়ে আছে দুই ভয়ঙ্কর ত্রিভুজ। সে খবর পায়নি গাধাটা। গাধারা চিরকালই শারীরিক ওসব রকম জ্যামিতিতে খুবই মূর্খ হয়েই থাকে। তোমার গাধাটা আবার একটু রাবীন্দ্রিক। তুমি যেখানে নিজের জমিতে চাষার অক্লান্ত নিরন চাষ মই পছন্দ করো, সে নাকি আধ মিনিটের বেশি চষতে জানে না। গাধাটা জানে না চাষ আর গীতবিতানের মধ্যে দূরস্থর পার্থক্য। তুমি কেন আমাকে ছেড়ে গিয়েছিলে? ভেবেছিলে গাড়ি আর পাঁচতলা ভবন থাকলেই ওষ্ঠ থাকে, আলিঙ্গনের জন্য বাহু থাকে, আর রাত্রিকে মুখর করার জন্য থাকে সেই অনবদ্য অর্গ্যান। শুনেছি আমাকে ছেড়ে যাওয়ার পর তুমি খুবই কষ্টে আছো। আমি কিন্তু কষ্টে নেই, শুধু তোমার মুখের ছায়া কেঁপে উঠলে বুকে জুড়ে রাতটা জেগেই কাটাই। বেশ লাগে। সম্ভবত বৃষ্টির মতো সিগারেট বেশি খাই।